ক্যাম্প ন্যু নতুন করে সাজানোর কাজটা চলছে গেল বছর থেকেই। চলতি বছরের মাঝামাঝি পর্যন্ত চলবে তা। তাতে স্টেডিয়ামের পুরনো অনেক কিছু বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে বার্সেলোনা বোর্ড। সেখানে এবার যুক্ত হতে যাচ্ছে ক্লাব কিংবদন্তি লিওনেল মেসির বিখ্যাত লকারও, যা আর্থিক জটিলতা ভাঙতে সহায়ক ভূমিকা পালন করবে বলেই বিশ্বাস কাতালান ক্লাবটির বোর্ড কর্তাদের। বার্সেলোনায় দীর্ঘ 21 বছর কাটিয়েছেন মেসি। ক্যাম্প ন্যুতে জমা হয়েছে হাজারো স্মৃতি। সেই স্মৃতিরই একটি অংশ মেসির লকার। এবার সেটাই নিলামে তুলছে বার্সেলোনা। নিলাম মূল্য ধরা হয়েছে $350,000। খবরটি দেওয়া হয়েছে স্প্যানিশ গণমাধ্যম মার্কা থেকে। আগামী 23শে জানুয়ারি নিলামে উঠানোর কথা মেসির সেই লকার। অবশ্য শুধু মেসির লকারই নয়, এই তালিকায় আছে নেইমার, রোনালদিনহো, লুইস সুয়ারেজ ও জেরার্ড পিকেদের বিখ্যাত লকারও। লকার ছাড়াও নিলামে তোলা হবে ক্লাবের আরও কিছু আসবাবপত্র, যেখানে আছে কর্নার ফ্ল্যাগ, পিচের ঘাসের একটা অংশ, সেই সাথে বার্সেলোনার চ্যাম্পিয়ন লিগ জয়ী দলের বেশ কিছু ছবিও। বেতন কাঠামোর সামঞ্জস্যতা না আনতে পারায় দানি ওলমো ও পাও ভিক্তরকে স্থায়ীভাবে লা লিগায় রেজিস্টার করতে বেশ বিপাকেই পড়তে হয়েছে বার্সেলোনাকে। গত বুধবার আদালত থেকে অস্থায়ী অনুমতি মিলেছে দুজনকে দলে যুক্ত করার, তবে সেটা এখনও পুরোপুরি সমাধান টানতে পারেনি ক্লাব। তাই আর্থিক সমস্যার সমাধানে তারা হেঁটেছে দীর্ঘমেয়াদী পরিকল্পনায়। স্প্যানিশ গণমাধ্যম জানিয়েছিল যে পুনর্নির্মাণের মধ্য দিয়ে যাওয়া ক্যাম্প ন্যুয়ের ভিআইপি সিট সত্ত্বেও সৌদি এক কোম্পানির কাছে 20 বছরের জন্য বিক্রি করতে যাচ্ছে তারা। এছাড়া নাইকির সাথেও নতুন করে বড় অর্থের বিনিময়ে চুক্তি নবায়ন করেছে বার্সা। তবে তাতেও লা লিগার অর্থনৈতিক নিয়মকানুনের বেড়াজাল থেকে বের হতে পারেনি তারা। তাই ক্যাম্প ন্যুয়ের পুরনো জিনিস বিক্রি করে কিছুটা হলেও সমাধানের পথ খুঁজছে বার্সেলোনা বোর্ড।